গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে পালানো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ট্রাভেল ডকুমেন্ট দিয়েছে ভারত সরকার। এ তথ্য জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। সংবাদ সম্মেলনে আরও জানানো হয়, জুলাই আগস্ট গণহত্যা এবং গত পনেরো বছরে গুম খুনে জড়িত সাতানব্বই প্রভাবশালী ব্যক্তির পাসপোর্ট বাতিল করা হয়েছে।
জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনে নির্বিচারে গুলি চালায় আইনশৃঙ্খলা বাহিনী। নিহত হন হাজার খানেক, আহত হন অনেকে। জনরোষে পাঁচ আগস্ট দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। এর পরপরই তার বিরুদ্ধে মামলা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। জারি করা আছে গ্রেপ্তারি পরোয়ানা। সরকারের পক্ষ থেকে শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভারতের কাছে পাঠানো হয়েছে নোট ভার্বাল। এমন পরিস্থিতিতে মঙ্গলবার অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে জানানো হয়, শেখ হাসিনা সহ সাতানব্বই জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে। ভারত শেখ হাসিনাকে দিয়েছে ট্রাভেল ডকুমেন্ট।
যারা গুম এবং হত্যা এগুলোর সাথে জড়িত এরকম বাইশ জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে। জুলাই কিলিংয়ের সাথে অভিযুক্ত জুলাই কিলিংয়ের জন্য এরকম পঁচাত্তর জনের পাসপোর্ট বাতিল করা হয়েছে। এর মধ্যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও রয়েছেন। ওনার যে পাসপোর্ট বাতিল হয়েছে এটা কিন্তু, এবং এটা ভারত সরকারও জানে এবং ভারত সরকার থেকে কিন্তু ইতিমধ্যে বলা হয়েছে যে ওনাকে ট্রাভেল ডকুমেন্ট ইস্যু করা হয়েছে। আর পাসপোর্ট যে বাতিল যাদের বলা হয়েছে বাতিল করা হয়েছে তাদের আমরা সংখ্যাটা বলেছি। আমাদের কাছে এই মুহূর্তে সুনির্দিষ্টভাবে কারো নাম ধাম আপনাদের পক্ষে আপনাদের কাছে প্রকাশ করা সম্ভব নয়।
সংবাদ সম্মেলনে জানানো হয়, বুধবার থেকে ই পাসপোর্ট বিতরণে প্রবাসীরা মোবাইলে পাবেন এস এম এস।
মেজরিটি মানুষ বাংলাদেশি নাগরিক যারা আছেন পাসপোর্টের জন্য আবেদন করেন, ওনারা পাসপোর্টের প্রবাসী বাংলাদেশি ভাই বোনেরা যারা আছেন ডেলিভারির জন্য যখন পৌঁছানো হবে তখনই ওনারা যে নাম্বারটা পাসপোর্টের আবেদনের সাথে দেবেন সেখানে একটা এস এম এস পৌঁছে যাবে, ওনাদের পাসপোর্টটা ডেলিভারির জন্য প্রস্তুত। গত তিন সপ্তাহে এক লক্ষ বিরাশি হাজার সাতশো পঁয়তাল্লিশটা পাসপোর্ট, মেশিন রিডেবল পাসপোর্ট বিভিন্ন দূতাবাসে পৌঁছানো হয়েছে এবং এগুলো অচিরেই বিতরণ শুরু হবে।
প্রধান উপদেষ্টার প্রেস উইং জানায়, এবার সব পাঠ্য বই দেশেই ছাপানো হচ্ছে, ফলে দেরি হচ্ছে বই বিতরণে।
সেটার জন্য সরকার আন্তরিকভাবে দুঃখিত, কিন্তু সরকার মনে করে যে।
Ashekin Prince, Channel twenty four, Dhaka.